পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা দেখছেন।
জি, সুইচ বল মাল এগুলো দেখাই দেন।
আচ্ছা এই যে দেখ, এই যে দেখছেন কালার গুলো দেখেন, এই যে
জি, পঁচিশ পিস বান্ডেল বান্ডেল নিতে পারবেন। এটা শুধু বয়েল, দাম দেবো মাত্র পাঁচশো বিশ টাকা করে।
এই যে পাঁচশো বিশ টাকা করে দেখছেন।
দেখাই দেন আল্লাহর রহমতে পাঁচশো বিশ টাকা করে।
এই যে দেখেন, দেখ এগুলো পাঁচশো বিশ।
এগুলো যে এগুলো দেখতেছেন, এগুলো বান্ডেল গুলা, এগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের শাড়ি এগারো হবে মাত্র চারশো দাম, মাত্র চারশো বিশ টাকা, মাত্র
হ্যাঁ তাদের জন্য এই দেখেন দেখ, হুম, শুধু অনলি নব্বই টাকা।
যদি না বেচতে পারেন উপরে এরকম ব্লক করা হবে, এক বান্ডেলে হবে পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, মানে কারণ গ্যারান্টি আল্লাহ
আবার দশ পিস দেওয়া যাবে না, একশো পার্সেন্ট। অনেক ডিজাইন আছে, ঠিক আছে, আমরা আছে, ঠিক আছে।
দেখেন।
এগুলোর দাম শুধু নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, হুম, এই যে দেখছেন নব্বই টাকা দেখেন।
এই যে একটা কাতানের মধ্যে জামদানি, এই যেটা নব্বই টাকা, নব্বই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। দেখছি একদম নতুন নতুন কালেকশন করছেন ভাই, শাড়ির কালেকশন ভাই।
এই যে এগুলো সব বয়েল, সুইচ বয়েল, আঁচল থ্রি পিস শাড়ি, আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন একদম কম রেটে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, একদম চিপ রেটে তাই তো ভাই?
দয়া করে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমার কাছে বিভিন্ন কোয়ালিটির শাড়ি কোয়ালিটি আছে, তার পাশাপাশি কিছু উন্না কালেকশন দেখাবো।
আচ্ছা, আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই? আপনার এখানে ভাই
আমার এখানে শাড়ি কাপড় আছে, উন্না আছে, থ্রি পিস আছে।
থ্রি পিস আছে ভাই, সবটা তো অনেক বড় তো ভাই, দেখতেছেন দেখুন।
জি হ্যাঁ, আমার দোকান বিশাল বড় আল্লাহর রহমতে। আমার দোকান না লঙ্গি ছিল, শেষ হয়ে গেছে।
লুঙ্গিও আছে নাকি ভাই? আপনার লুঙ্গিও আছে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, সবই তো আমি দেখাবো। দেখানোর আগে ভাই আমার বিয়াসরা সরাসরি
আমি দেখানোর আগে সুইচ বল মাল এগুলো দেখাই দেন।
এই যে দেখছেন, দেখছেন একদম দেখেন প্রচুর, এই যে দেখেন, দেখছেন।
এই যে এগুলো সুইচ বল মালগুলো দেখাই দেন আল্লাহর রহমতে। এই যে এখান থেকে আপনাদেরকে খুলে দেখাই।
আচ্ছা এটা খুলে দেখাই দেন ভাই, দেখছেন।
এই যে দেখেন, এই এগুলা যে এগুলো দেখতেছেন, এগুলো বান্ডেল গুলা, এগুলো সব এই কাপড়গুলো হবে, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিভিন্ন ডিজাইন।
এই সুইচ বল আঁচলগুলো একটা মালের দাম চারশো আশি টাকা, চারশো আশি টাকার মাল আমরা দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা, এই শাড়িটা কয় হাত আছে ভাই?
শাড়ি কাপড় যা আছে আমাদের কোনো বাচ্চাদের কোনো কাপড় নাই, সব বারো হাতের শাড়ি আছে।
সব বারো হাত।
আমরা কোনো বাচ্চাদের কোনো কাপড় বিক্রি করি না, সব বারো হাতের শাড়ি বিক্রি করি।
এটা কি, এটা কি ব্লাউজ পিস আছে নাকি ভাই?
কোনো এগুলো ব্লাউজ হবে না, বয়েল কাপড় ব্লাউজ ছাড়া। দাম ধরতেছি মাত্র চারশো বিশ টাকা করে।
ব্লাউজ রাইট। এগুলো দিচ্ছেন চারশো বিশ।
যারা বান্ডেলে বান্ডেল মাল নেবেন তাদের কাছে এই রেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
না তো এগুলা কিন্তু চারশো আশি টাকা দামের মাল।
ভাই, আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যারা পাইকারি বিক্রি করবেন তাদের জন্য এই দাম মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
তাদের জন্য এই দেন দেখ অনলি চারশো বিশ টাকা দেখছেন।
প্রত্যেকটা মালের কিন্তু পাঁচটা করে কালার আছে।
হুম, দেখছেন
এই যে এই যে এই মালটার বান্ডেল, এই যে মালটা এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার এটার মধ্যে।
এই যে ছয়টা কালার আছে দেখছেন।
জি, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এরকম অনেক ডিজাইন আছে।
ওকে, এই যে ডিজাইন
দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
হুম, চারশো বিশ টাকা করে দেখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে অবশ্যই বান্ডেল গুলো দেখতে পারবেন।
প্রচুর পরিমাণ তাই তো ভাই? প্রিন্টেরও তো আছে তাই তো ভাই? হ্যাঁ এই যে দেখেন, দেখছেন চারশো বিশ টাকা করে।
দাম ধরো মাত্র চারশো বিশ টাকা করে। জি, তারপর আরেকটা আইটেম দেখেন, এগুলো সব সুইচ বয়েল।
আচ্ছা, এগুলো কি সবই, এগুলো কি সব বয়েল নাকি ভাই? Switch boil, right.
আর এই যে আমার হাতাটা দেখতেছেন, এটা শুধু বয়েল, এটার নাম হলো নাইস বয়েল।
এই যে শুধু বয়েল।
দাম ধরতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো বিক্রি করবে কত সাধারণত ভাই?
এইটা আমাদের এখান থেকে বাবুরহাট থেকে নিতে হবে চারশো বিশ টাকা, আমরা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
যে কোনো মানুষ এগুলো পাঁচশো টাকা চোখ বেঁধে বেচতে পারবো, কারণ এটা আমাদের নিজস্ব শোরুম।
কিন্তু আপনি এত কমে দিচ্ছেন কেন ভাই?
এই দোকানটা যদি আমরা ভাড়া নিতাম মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা খালি ভাড়াই পড়তো, তখন মালের দাম আমরা বাড়াই বছর লাখ
করতে রাইট।
আচ্ছা আচ্ছা।
এখন ভালো লাগতেছে না হিসাবেই আমরা কমে দামে বেচতেছি।
হুম,
আর আমাদের দোকান হলো নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট হলো এই বাবুরহাট। এখান থেকে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে এখান থেকে মানুষ পাইকারি কিনে নিয়ে পাইকারি বিক্রি করে।
বাবুরহাট কাপড় উৎপত্তি হয় তাই তো ভাই? আচ্ছা,
জি, তো এখান থেকে আপনার মাল নিয়ে অবশ্যই দুইটা টাকা জিততে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই কেমন
আর আল্লাহর রহমতে আমি যেহেতু নিজস্ব দোকান, সেই হিসেবে কিন্তু আমরা মালের রেট অনেক কমায় বিক্রি করি।
অনেক কমাই দিয়েছেন তাই তো?
যারাই মাল নেবেন তারা সরাসরি দোকানে আইসা মাল নেওয়াটার চেষ্টা করবেন, কারণ আইসা নিলে মালটা দেখে আমাকে নিতে পারতেছেন।
সবচেয়ে উত্তম।
ঠিক আছে, একটা মালের দাম চারশো বিশ টাকা কিনা আমি বলতেছি যেটা ঠিক আছে কিনা আইসা দেখতে পারতেছেন।
হুম হুম হুম,
আইসা নেওয়াটাই উত্তম। না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে যদি কেউ পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করে তাহলে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবো, চৌষট্টি জেলা কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে।
উত্তম। চৌষট্টি জেলায়। আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি মনে করেন যে দশ পিস বিশ পিস মাল অর্ডার করে তাও নিতে পারবো, কিন্তু কন্ডিশনে না, সম্পূর্ণ টাকা বিকাশে অথবা ব্যাংকে পাঠাই দিব, আমরা কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দিয়ে দিব।
হ্যাঁ, কন্ডিশন ফুল টাকা পেমেন্ট করতে হবে। হুম, ওকে ওকে।
আর আমাদের এখান থেকে মাল টাকা দিলে কোনো চিন্তার কোনো কারণ নাই। আটত্রিশ বছরের প্রতিষ্ঠান এমনিতেই হয় নাই।
এই প্রতিষ্ঠানটা কতদিন ভাই
সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যদি আমাদের মোবাইল নাম্বার দিয়ে চার্জ দেওয়া হয়, দুই হাজার বিশ সাল থেকে অনলাইনে আছি, আর আটত্রিশ বছর ধরে এইভাবেই চলতেছে ইনশাল্লাহ।
চলতেছে? ইনশাল্লাহ আরো চলবে ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ব্যবসা হলো ধৈর্য যদি থাকে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবো।
ওকে ওকে, ব্যবসা করতে হবে, রাইট।
আর কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না, কিনার মধ্যে ব্যবসা।
বিক্রি করে দিতে পারবে না, রাইট। আচ্ছা, হুম,
তো আমার হাতে মালটা দেখতেছেন নাইস বয়েল, এটা একটা বয়েল কোয়ালিটি, দাম ধরতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
নাইস বল ভাই। এগুলো রং কেমন ভাই?
এগুলো না খালি আমি আর তিনশো টাকা দামের শাড়ি দেখাবো ইনশাল্লাহ, এক কষ রং যাবে না, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওটা যাবে না।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকার আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পাঁচটা করে কালার হবে এবং এক বান্ডেল হবে পঁচিশ পিস।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা আরেকটা ডিজাইন। হুম,
বান্ডেল বান্ডেল নিতে পারবেন, আর যদি কোন না ভাই বিভিন্ন কালার মিলাই দিবেন তাও নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে হ্যাঁ, তাও নিতে পারবে। হ্যাঁ, কাস্টমার যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
আমাদের কাপড় পঞ্চাশ পিস একশো পিস যাই মাল নেন, যদি না বেচতে পারেন তিন মাস পর পর দশ পিস করে মাল চেঞ্জ করে সুযোগ সুবিধা আছে।
তিন মাস।
তিন মাস পর পর আমরা সারা জীবন গ্যারান্টি, যত জীবন ব্যবসা করবেন তত জীবন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ইনশাল্লাহ।
কিন্তু আপনি চাইলে তিন মাস পর পর দশ পিস করে চেঞ্জ করে নতুন নতুন মাল নিতে পারবেন।
কিন্তু এরকমের গ্যারান্টি তো দেয় না ভাই, আপনি দিচ্ছেন ভাই, কারণ কি ভাই?
এইগুলো তো ভাই শাক সবজি না যায় হচ্ছে যাবো গা। আপনি বিক্রি করতেছেন না সমস্যা নাই, আমার হাজার হাজার পার্টি আছে, আপনার চলেন আরেকজনের চলবো, ঠিক আছে?
না না, হ্যাঁ চলবো। ওকে, হুম, আচ্ছা,
তো এরকম আরো অনেক ডিজাইন আছে, আপনারা এই সুইচ বয়েল নাইস বয়েল নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম, তিনশো পঞ্চাশ টাকা দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আইটেমটা দেখেন, এটা হলো গিয়ে ক্যাটালগ শাড়ি, ওপ্পো ক্যাটালগ শাড়ি।
এই অপ্পো
হ্যাঁ, ওপ্পো ক্যাটালগ শাড়ি, দাম ধরতেছে মাত্র তিনশো টাকা করে, শুধুমাত্র তিনশো টাকা করে।
অনলি তিনশো টাকা। হ্যাঁ,
প্রত্যেকটা মালের পাঁচটা করে কালার হবে, এক বান্ডালে হবে পঁচিশ পিস করে।
এগুলো তো রঙ গ্যারান্টি আল্লাহর রহমতে
একশো পার্সেন্ট রং কষ, একশো পার্সেন্ট রং কষ গ্যারান্টি, রং কিন্তু যাবে না কোনো কাপড়েরই।
যাবে না, দেখছেন?
দাম ধরো মাত্র তিনশো টাকা পিস।
হুম,
এই যে দেখেন, এটা হলো তিনশো টাকা পিসের ক্যাটালগ শাড়ি।
এই যে দেখেন, দেখছেন ক্যাটালগ শাড়ি,
আমরা কিন্তু মালের ডিজাইন দেখাইতেছি না, প্রত্যেকটা মালের কিন্তু অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
আমরা কোয়ালিটি বুঝাইতেছি যে এই কাপড়ের দাম এত টাকা, ঠিক আছে।
হুম হুম হুম
আপনারা যারা যারা মাল নিবেন তারা খালি আমাদেরকে বলে দিবেন, মকবুল ভাই আমার ক্যাটালগ শাড়ি দেন ভাই বিশ পিস, কিন্তু বিভিন্ন কালার মিলাই দিয়ে আমরা অবশ্যই বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলিয়ে মিলিয়ে দিব।
আচ্ছা, মিলাই মিলাই দিতে
একটা জিনিস মাথায় রাখবেন, মাল যেটা তৈরি হয়েছে এটা একশো পার্সেন্ট চলবে।
চলবে ইনশাল্লাহ, চলবে,
এটা এখন চলতেছে না, দুই দিন পর অবশ্যই চলবো।
চলবো,
এই আইটেমটা চলতেছে না, আরেকটা আইটেম চলবো, আরেকটা আইটেম চলতেছে না, আরেকটা আইটেম চলবো, মাল ঠিকই চলবে।
মাল ঠিকই চলবে, কিন্তু
কিন্তু আপনাদের অবশ্যই ধৈর্য ধারণ ধরতে হবে।
হুম হুম
ধৈর্য যদি না থাকে তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না।
পারবেন না, রাইট। আচ্ছা, এই যে দেখেন
এই যেগুলো দাম ধরো মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস, দেখছেন এগুলো দেখেন।
তারপরে এদিকে আসেন, এই যে এই যে এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি।
হুম এই এই যে প্রিন্টার হ্যাঁ ভাই,
হ্যাঁ, এগুলো আছে আপনার ডিজিটাল প্রিন্টের শাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডিজিটাল প্রিন্টের শাড়ি আপনার মিনিমাম ছয়শো পঞ্চাশ টাকা নিতে হবে। আর আমরা দাম ধরবো মাত্র পাঁচশো বিশ টাকা করে, পাঁচশো বিশ টাকা করে।
কত ভাই? এগুলো পাঁচশো বিশ টাকা রে। কাপড়গুলো তো ভাই ভালো ভাই,
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার হবে মিনিমাম পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনের মিনিমাম কালার হবে পাঁচটা কালার, আর এক বান্ডেল হবে পঁচিশ পিস, ঠিক আছে।
পাঁচটা কালার আছে হ্যাঁ ভাই। হুম হুম
যারা এই মাল নেবেন এই মাল নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র পাঁচশো বিশ টাকা করে।
হ্যাঁ, এটা কি শাড়ি? এটা প্রিন্টেড তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, সবগুলো ডিজিটাল প্রিন্টের শাড়ি।
ডিজিটাল প্রিন্টেড। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো একদম একদম নতুন আছে তাই তো ভাই এগুলো ভাই?
এই যে আমি বান্ডেল থেকে খুলে খুলে দেখাইতেছি। জি,
এই যে দেখছেন কালারগুলো দেখেন। হুম
এই যে দেখেন, এটা আরেকটা বান্ডেল থেকে খুললাম, এটা হলো আরেকটা ডিজাইন, এটাও ডিজিটাল প্রিন্টের শাড়ি, দাম ধরো মাত্র পাঁচশো বিশ টাকা করে।
আচ্ছা, এই যে এই যে দেখেন অনলি পাঁচশো বিশ টাকা, দেখছেন অনেক কালার আছে দেখেন।
হ্যাঁ, আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সব বাস খুলে নিলে বাস পার করা যাবে না। এই যে তারপর খুলে দেখাইলাম, এই যে দেখেন,
এই যে দেখছেন, ওয়াও, একদম পাঁচশো বিশ টাকা করে দেখছেন।
দাম ধরবো মাত্র পাঁচশো বিশ টাকা করে। জি, তারপরে এদিকে আসেন, এটা আছে আপনার এই যে দেখেন, এটা হলো বিপি শাড়ি, মানে ব্লাউজ পিস এগারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর বিক্রি। আচ্ছা,
আপনি ব্লাউজ পিস শাড়ি চিন্তা করছেন, এই যে এটা হলো ব্লাউজ পিস শাড়ি শাড়ি।
হুম
এই যে এটা জামা, আর এই যে দেখেন এটা হলো ব্লাউজ।
ব্লাউজ, হ্যাঁ আচ্ছা, এগুলো চারশো পঞ্চাশ টাকা ভাই।
দাম ধরতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রত্যেকটা মালের পাঁচটা করে কালার হবে, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে কালারগুলো দেখেন, দেখছেন, হ্যাঁ পঞ্চাশ টাকা করে। ওকে,
এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস এগারো হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন চারশো পঞ্চাশ টাকা রে।
এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা এইসব ডিজাইন কালার মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন।
মানে দেখছেন এগুলো কি ভাই? এগুলো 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 হ্যাঁ একই, অনেক ডিজাইন আছে, দেখানো সম্ভব না।
এগুলো এগুলাই, হ্যাঁ এগুলো এগুলো অনেক ডিজাইন আছে তো ভাই, সব ডিজাইন তো ভাই খুলে খুলে এভাবে সরা। এই যে দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
এই চারশো পঞ্চাশ টাকা রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন, হ্যাঁ এই
তারপরে এদিকে দেখেন, আমার কাছে কিন্তু আপনারা টাঙ্গাইলের শাড়িও পাবেন, কিন্তু এই ভিডিওতে টাঙ্গাইল শাড়ি দেখাবো না।
হ্যাঁ এই
এই যে যারা ভিডিও কল দিবেন এই টাঙ্গাইলের শাড়ি আপনারা নিতে পারবেন। বিভিন্ন কোয়ালিটি টাঙ্গাইলের শাড়ি আছে, একশো সত্তর টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত টাঙ্গাইলের শাড়ি আছে।
টাঙ্গালি শাড়ি আছে দেখছেন, সব ধরনের কাপড় শাড়ি আছে তাই তো ভাই?
জি, আমি এখন দেখাবো ওড়না।
আচ্ছা, ওড়না, হ্যাঁ
এই যে দেখেন, এগুলো আছে আপনার জামদানি ওড়না, কাতানের মধ্যে জামদানি ওড়না।
এই যে দেখেন, দেখছেন
এই যে একটা কাতানের মধ্যে জামদানি ওড়না একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
অনলি। এটা এটা কি আবার টার্সেল আছে ভাই?
না ভাই, ফুল বডিতে দেখেন কাজ করা, কিন্তু ফুল বডিতে কাজ করা, কিন্তু একশো বিশ টাকা আমরা কিন্তু রাখবো না।
হ্যাঁ দেখছেন ফুল বডিতে কাজ করা। আচ্ছা,
প্রতি পিসে সত্তর টাকা দাম কম, সত্তর টাকা দাম কম, দাম ধরবো শুধু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখছেন, এগুলো দেখছেন মাত্র পঞ্চাশ,
এই যে দেখেন শুধু পঞ্চাশ টাকা করে এই জামদানি কাতান নিতে পারবেন,
মানে আমার কাস্টমার নিয়ে বিক্রি করবে একশো বিশ টাকা, তাই তো ভাই? আর আপনার কাছে নিয়ে নেবে আসছেন আপনার মাত্র পঞ্চাশ টাকা করে, রাইট?
শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন, হুম দেখছেন একদম
এই যে দেখেন শুধু পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে দেখেন ফুল বডিতে কাজ করা হবে, দাম ধরবো শুধু পঞ্চাশ টাকা করে, শুধু পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা করে দেখেন।
এই যে দেখেন এগুলো সব শুধু পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, হুম এই অনেক কালার আছে, আচ্ছা
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এগুলো নিতে পারবো। বান্ডেল মিনিমাম বিশ পিস মাল নিতে হবে, কম নিলে হবে না, শুধু পঞ্চাশ।
হবে না পঞ্চাশ, বিশ পিসের দাম আসতেছে কত ভাই?
জি,
পঁচিশশো, তাই তো ভাই? হুম পঞ্চাশ পিসের পঞ্চাশ, এক হাজার টাকা, রাইট।
বিশ পিসের দাম আছে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখেন,
এটা হলো আপনার বাটিক ডিজাইন, এটা হলো বাটিক ডিজাইনের মধ্যে ব্লক করা হবে।
হুম
এই যে দেখেন ফুল বডি এরকম ব্লক করা হবে, এক বান্ডালে হবে পঞ্চাশ পিস, একটা মালের দাম একশো বিশ টাকা, আমরা রাখবো শুধুমাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম মাত্র নব্বই টাকা করে।
একদম বিশাল বড় কিং সাইজের মাল, কোনো কাপড়ের রং যায় না, কাপড় রং কষ একশো percent guarantee।
এগুলো কি রং ওঠে নাকি ভাই? Hundred percent guarantee ইনশাল্লাহ।
জি, কিন্তু কাপড় থেকে কিন্তু দয়া দয়া মার কাটবে, কিন্তু রং কিছুই হবে না ইনশাল্লাহ।
হুম রং কিছুই হবে না, দেখছেন?
এই যে দেখেন এক বান্ডেলে হবে পঞ্চাশ পিস।
হুম এই যে আচ্ছা, পঞ্চাশ পিস আছে, হ্যাঁ?
জি, তারপরে এটার মধ্যে আরো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন শেষ নেই ভাই।
এই যে এটা দেখেন, এই যে এটা হলো দেবদাস ডিজাইন, এটা হলো দেবদাস ডিজাইন, এটাও আপনার নব্বই টাকা, নব্বই টাকা।
এই যে দেবদাস, এই যে দেখছেন নব্বই টাকা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই যে এটা দেখেন আপনার বাটিক, বাটিকের আরেকটা ডিজাইন, এটার দামও নব্বই টাকা।
এই মাত্র নব্বই টাকা ভাই।
হ্যাঁ নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এর এটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন মাত্র নব্বই টাকা পিস।
এগুলোর দাম শুধু নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
দেখছেন কাপড়গুলো দেখেন একদম পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে দেখেন।
জি, তারপরে এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে দেখছেন কালেকশনের শেষ নেই, তাই তো ভাই?
জি,
ডিজাইনের শেষ নেই। আচ্ছা আচ্ছা, হুম
এটা হলো আরেকটা ডিজাইন, এটার দামও আপনার নব্বই টাকা, ব্লক করা হবে। এই যে দেখেন শুধুমাত্র নব্বই টাকা।
এই যে দেখেন, দেখেন শুধু অনলি নব্বই টাকা।
এটা হলো বড় সাইজের মাল,
এগুলো আমার কাস্টমারে নিয়ে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে, একশো পঞ্চাশ টাকা চক্ষু বুঝে বিক্রি,
একশো পঞ্চাশ টাকা অনায়াসে বেচতে পারবো। তারপরে কেউ যদি কেউ কম দামা মাল চায় কম দামা নিতে পারবো, শুধু সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস।
অনলি সত্তর টাকা।
এটা বাটিকের মধ্যে সত্তর টাকা পিস।
আচ্ছা, ওর নাম আপনার এখান থেকে কত থেকে শুরু ভাই?
আমার এখানে পঞ্চাশ টাকা থেকে ওড়না শুরু। এই যে এটা আছে আপনার সত্তর টাকা পিস বাটিকের মধ্যে।
পঞ্চাশ টাকা থেকে মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আবার এটার মধ্যে এক কালার আছে, অনেক কালার আছে, এদের মধ্যে অনেক কালার আছে, শুধু পঞ্চাশ টাকা পিস, ইয়া সরি সত্তর টাকা পিস।
ব্ল্যাক অনেক কালার আছে দেখেন। হুম সত্তর টাকা পিস।
এই যে দেখেন এটা হলো সত্তর টাকা পিস।
এই যে দেখছেন, হুম এই যে দেখেন একদম।
সত্তর টাকার মালটা একটু পাতলা হবে, দাম ধরবো মাত্র সত্তর টাকা পিস। জি, আর এই যে এটা দেখেন, এটা হলো চমকি উন্না।
হুম এই আর একটা দেখেন চমকে, হ্যাঁ ওয়াও,
জি, ফুল বডি এরকম চমকি করা থাকবে, মাত্র সত্তর টাকা পিস।
দেখছেন ওড়নার কালেকশন দেখেন, ওড়না দেখে একদম পুরো ক্রাশ খেয়ে যাবে ভাই। এগুলো সম্পূর্ণ তো ওড়না, তাই তো ভাই?
এই যে দেখেন এগুলো সব সত্তর টাকা পিস।
এগুলো সব ওড়না তো ভাই, এগুলো সব ওড়না।
হ্যাঁ জি, সব উন্না। এই যে এগুলো দেখেন, এটা বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও সত্তর টাকা পিস।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
তারপর আপনার আরো ডিজাইন আছে, যারা ভিডিও কল দিবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
এই যে দেখেন, দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, কিন্তু আমার এখান থেকে এক বান্ডালে আছে পঞ্চাশ পিস, চাইলে কিন্তু আপনারা দশ পিস করে নিতে পারবেন।
হুম দশ পিস করে নিতে পারবে,
দশটা দশ কালার হবে, এক কালার আবার দশ পিস দেওয়া যাবে না।
মানে কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দেবে, তাই তো ভাই?
এই যে মাত্র সত্তর টাকা পিস। জি ইনশাল্লাহ।
ওকে।
তারপরে এগুলো দেখেন, এই যেগুলো আছে আপনার ডিজিটাল, এগুলো আছে আপনার ডিজিটাল ওড়না, এগুলো আছে নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
হুম এই যে দেখেন, হুম অরিজিনাল ডিজিটাল। হুম একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা পিস।
এই যে দেখেন, দেখছেন, এটা তো কিং সাইজ একদম, তাই মানে এর থেকে বড় আর উন্না হয় না, তাই তো?
এটার মধ্যে দশটা কালার হবে কিং সাইজের মধ্যে, এগুলো হলো কিং সাইজ, এর থেকে কোনো বড় ওড়না হয় না। দাম ধরবো মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, একশো পার্সেন্ট সুতি।
একশো পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট।
এই যে এটা বান্ডেলটা দেখাই দেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা, দেখছেন?
জি, তারপর আবার এগুলো দেখেন, এটা হলো এক কালারের মধ্যে অনেক ভালো কাপড়, ফুল বডি পিকু করা থাকবে এবং ফুল বডিতে এরকম ডোরা ডোরা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম ড্র ড্র, হ্যাঁ হ্যাঁ
একটা মালার দাম একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা
হ্যাঁ, আমরা দাম ধরবো শুধুমাত্র একশো টাকা, একশো টাকা স্যার।
অনলি, মানে পঁয়ত্রিশ টাকা ছাড়, রাইট।
এই যে দেখেন, এগুলো শুধুমাত্র একশো টাকা পিস।
একশো টাকা পিস,
এর মধ্যে এক বান্ডালে হচ্ছে পঞ্চাশ পিস, যত পিস লাগে নিতে পারবেন, পনেরোটা কালার
পঞ্চাশ পিস। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো এগুলো দেখাবো।
দেখাবো।
হুম আচ্ছা,
এই যে এটা হলো কি আপনার একশো টাকার কয়েকটা ডিজাইন দেখাই দিই।
এই যে দেখেন একশো টাকা।
এটা হলো একশো টাকার ডিজাইন, আরেকটা ডিজাইন।
হুম আরেকটা ডিজাইন।
তারপর আপনার আছে একশো টাকার মধ্যে,
হ্যাঁ এই দেখেন ডিজাইনই কমতি নেই।
এটা হলো আরেকটা ডিজাইন, একশো টাকার মধ্যে আরেকটা ডিজাইন।
হুম
এটা ফুল বডি এরকম গ্রামীণ চেক করা থাকবে। দেখেন ফুল বডিতে গ্রামীণ চেক দেখতে পারতেছে কিনা আমি জানি কিনা, হ্যাঁ ভিডিওতে ভালো করে একটু দেখাই দিলে অবশ্যই দেখতে পারবো ইনশাল্লাহ।
গ্রামীণ চেক, দেখছেন? হুম দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। হ্যাঁ দেখতে পারবে, দেখছেন?
এটা হলো গ্রামীণ চেকের মধ্যে, দাম ধরতেছি মাত্র একই দাম, একশো টাকা পিস।
হুম একশো টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার অনেক ডিজাইন আছে, ঠিক আছে। আমার এখান থেকে যা দেখতেছেন এগুলো সবই আছে আপনার একশো টাকা পিস।
হ্যাঁ একশো টাকা।
এগুলো বড় বড় মাল এবং কাপড়ের কোয়ালিটি
এগুলো তো অনায়াসে ভাই একশো দেড়শো টাকা, একশো সত্তর টাকা বিক্রি করতে পারবে।
একশো পঁয়ত্রিশ টাকা এখান থেকে কিনে নিতে হবে। এগুলো একশো আশি টাকা, দেড়শো টাকা কানার বা অন্ধ দিব।
কেন দেবো দেবো, রাইট।
জি, মাত্র একশো টাকা পিস।
আচ্ছা দেখছেন একশো টাকা পিস।
জি, এই যে দেখেন, এটা এক কালার মধ্যে ডোরা ডোরা আছে।
এই যে এই যে এক কালারের ভিতর, এই যে ড্র ড্র, রাইট। আচ্ছা হুম
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে আমার কাছে।
পর্যাপ্ত পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ
একশো পঁয়ত্রিশ টাকার এই ওড়নাগুলো নিতে পারবো মাত্র একশো টাকা পিস।
একশো টাকা, দেখছেন ওড়নাগুলো দেখেন,
জি, তারপরে কেউ যদি আপনার এগুলো নিতে চায় লাঠি ওড়না, শুধু পঞ্চাশ টাকা পিস, শুধু পঞ্চাশ টাকা পিস।
হুম অনলি পঞ্চাশ টাকা। এগুলো একটু খুলে দেখানো যাবে না ভাই? এটা দেখাই দেন ভাই।
খুলে দেখাইতাম, এটা হলো শুধু পঞ্চাশ টাকা পিস।
দেখ, আচ্ছা মাত্র পঞ্চাশ টাকা।
এই যে একটা মাল খোলা আছে কালোর মধ্যে, এটা খুলে দেখাই দিতেছি।
এই যে ব্ল্যাক লাভার, হ্যাঁ
এই যে দেখেন, এটা কিন্তু বিশাল বড় মাল।
অনেক বড়, হ্যাঁ রাইট, দেখছেন একদম দেখেন এগুলো আর প্রতিটা বান্ডিল এরকমের ই থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা লাঠি ওড়না।
এটা কি উন্না বলে ভাই? লাঠি উন্না। আচ্ছা এই যে দেখেন, দেখছেন?
ধরেন ধরেন একটু ধরেন, এটা বড় মাল তো, টান দিলে খেলে আরো বড় হইবই।
হ্যাঁ বড় হইব একদম, দেখছেন?
এই যে দেখেন, এই যে দেখেন, শুধু পঞ্চাশ টাকা পিস।
এগুলো এগুলো কত দিতেছেন ভাই? শুধু পঞ্চাশ টাকা।
এগুলা গার্মেন্টস এলাকার মানুষ অবশ্যই এগুলা নিবে, ঠিক আছে, কিন্তু যে মোল্লা হ্যাঁ এগুলা মাল নিবে না।
হুম হুম
কিন্তু গার্মেন্টস এলাকার লোক, গরিব টরিব মানুষ যদি হয়, আমরা পঞ্চাশ টাকার মাল যদি কোনো মানুষ আশি টাকা নব্বই টাকা দেন, তাহলে হ্যাঁ চোখ বুজে মাল নিয়ে নিব।
নিয়ে নেবে, তাই তো ভাই?
তো পঞ্চাশ টাকা আপনি এই উন্নাগুলো পাবেন এবং বিভিন্ন কোয়ালিটির আমার কাছে উন্না আছে, কিছু শাড়ি কাপড় দেখাইলাম, তার পাশাপাশি কিন্তু থ্রি পিসও আছে।
শাড়ি আছে, থ্রি পিস আছে,
যাই মাল নেন দয়া কইরা সর্বপ্রথম আগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো করে দেখিয়া তারপরে মাল অর্ডার করবেন।
দেখবেন, রাইট,
আর আমাদের ব্যবসা হলো সুন্দর এবং ধৈর্য সহকারে ব্যবসা করতে হবে। ব্যবসা করতে আপনার টাকার পাশাপাশি সাহস লাগবো এবং ধৈর্য লাগবো। টাকা দিয়ে মাল কিনে নেবেন, সাহস করে মাল কিনে নেবেন, ধৈর্য সহকারে মাল নিয়ে বিক্রি করতে হবে।
কে নেবে, রাইট, বিক্রি করবেন, তাই তো ভাই?
তো অবশ্যই যারাই ব্যবসা করবেন চিন্তা ভাবনা করবেন, সারা জীবন ব্যবসা করবেন তাহলে নামেন। আর মাল ধরবেন ছাড়বেন এইভাবে হলে ব্যবসা করার দরকার নাই।
দরকার নেই, রাইট আছে।
যাদের ধৈর্য আছে তারাই ব্যবসা করবেন।
হুম
আমাদের দোকানের লোকেশন নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই বাবুরহাট। এখানে এখান থেকে যদি হাইটে আসেন বাস স্ট্যান্ড থেকে, শেখেরচর বাস স্ট্যান্ড, সবুজ গম্বুজওয়ালা পাঁচতলা মসজিদ আছে, বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের একটু সামনে এসে দেখবেন পশ্চিম পাশে একটা রাস্তা ঢুকছে, কাশেম মার্কেট বললে যে কোনো মানুষ দেখাই দিব।
বড় মসজিদ বলেন না, হ্যাঁ দেখাই দেবে এক নামে।
যদি হাইটে আসেন সর্বোচ্চ তিন মিনিট লাগবো, কিন্তু হাইটে আসলে আপনি চিনতেন না, এটা করতেন না, এটা করতেন না, চিনতেন না।
হ্যাঁ হুম হুম
না চিনার কারণে কি করবেন, রিক্সা নেবেন। যে কোনো এলাকার রিক্সা সব জায়গায় চিনে, রিক্সা নিলে সহজভাবে আমার দোকানে আসতে পারবেন।
হুম
আর না চিনলে আমাকে কল দিবেন, কিভাবে আসবেন, কিভাবে আপনাকে রিসিভ করা হবে ইনশাল্লাহ সম্পূর্ণ বলে দিব। যারাই মাল নেবেন দয়া করে দোকানে আইসা মাল নেবেন, আইসা নেওয়াটা উত্তম।
উত্তম।
আসতে না পারলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের মাধ্যমে আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।